আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার একটা ডেলি ব্লগ নিয়ে। এই যে এখন রান্না করে নিব, আর রান্নার জন্য কিছু প্রিপারেশন করে নিব। সাথেই থাকুন আর দেখতে থাকুন আমার আজকের ব্লগ। চলেন তাহলে শুরু করি।
আর এই যে আমি এখন কাটাকুটি করার জন্য চলে আসছি।
এই যে আমি এখন রান্না করার জন্য কিছু আলু আর কিছু পেঁয়াজ কেটে নিব। আর কারণ আজকে তেমন কিছুই রান্না করব না, শুধু মাছ দিয়ে আলু রান্না করব। আর দেখতে থাকুন তাহলে আমার আজকের ব্লগ। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। তাহলে চলেন আর দেখতে থাকুন আমার আজকের ব্লগ। এই যে আমি এক এক করে সব পেঁয়াজ কেটে নিচ্ছিলাম।
এক সময় আপনাদের ভাইয়া অনেক কিছু হারিয়েছে, তখন আপনাদের ভাইয়া খুবই ভেঙে পড়েছিল। আর তখনই আমি আপনাদের ভাইয়ার হাত ধরে বলেছিলাম, এমনও মানুষ আছে যাদের তেমন কিছুই থাকে না, কিন্তু আমি তোমার পাশে আছি, থাকবো ইনশাল্লাহ সব সময়। প্রয়োজনে দুজনে আলু ভর্তা আর ডাল খেয়ে নিজেদের সংসার চালাবো, তারপরও তুমি ভেঙে পড়ো না। এভাবে বলে আপনাদের ভাইয়াকে সাপোর্ট দিয়েছিলাম। আর তখন আপনাদের ভাইয়াকে সাপোর্ট দেওয়ার মতো আর কেউ ছিল না। দেন একজন স্ত্রী হিসেবে বলতে গেলে আমি আপনাদের ভাইয়াকে এভাবে সাপোর্টটা করে আসছি। আর জীবনে অনেক প্রতিকূল পরিস্থিতি, অনেক কষ্টের মুহূর্ত আমাদের ফেস করতে হয়েছে সেই আপনাদের ভাইয়ার সাথে আমার বিয়ে হওয়ার পর থেকেই। কিন্তু কখনো আমরা নিজেরা ভেঙে পড়িনি। মহান আল্লাহর উপর ভরসা রেখে আমরা দুজনে সংসার করে গিয়েছি। আল্লাহ আমাদের এতটুকু রেখেছে, তাতে আমরা আলহামদুলিল্লাহ। এভাবে সংসার করতে করতে আজ পর্যন্ত আমরা এ পর্যায়ে এসেছি। আর নানা কষ্টের মুহূর্ত, নানা প্রতিকূল মুহূর্ত আমরা একে অন্যকে সাপোর্ট করে গিয়েছি, একে অন্যের পাশে থেকেছি সব সময়। দুজন দুজনের হাতটা ধরে বলেছি আমরা আছি তো একে অপরের জন্য।
আসলে একটা সংসার করতে গেলে নানা খারাপ পরিস্থিতি, নানা খারাপ মুহূর্ত আসতে পারে। ঠিক তখনই একজন স্বামী হিসেবে, একজন স্ত্রী হিসেবে একে অপরের পাশে থাকা খুবই জরুরি। আর এই যে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছ রান্নাটা হয়ে গিয়েছে। আজকে আপনাদের সাথে অনেক কথাই শেয়ার করে ফেলেছি। আর এই যে দেখেন, আমি যে মাছগুলো ভাজা করেছিলাম সেগুলো আলু দিয়ে রান্না করেছি। দেখতে খুবই ইয়াম্মি হয়েছে আর খেতে অনেক টেস্টি হয়েছে। আর আজকে বিকেল থেকেই ব্লগটা শুরু করেছি। প্রিয় আপু এবং ভাইয়ারা, যারা এখনো পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো একটি ভিডিওতে, নতুন কোনো একটা ব্লগে। আল্লাহ হাফেজ, সালামু।